এইচএসসি দুই হাজার চব্বিশ যারা পরীক্ষা দিতেছ তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা দেখি এইচএসসি পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। আগস্টের সাত তারিখ এই নোটিশটা প্রকাশ হয়েছে। সো আমরা দেখি সকল পত্রিকায় দেওয়া হয়েছে যে তোমাদের পরীক্ষাটা এগারো তারিখে নেওয়া হবে না। আমরা দেখি ভালো করে, এইখানে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য স্থগিত এইচএসসি পরীক্ষা। আমরা এখানে দেখি কি লিখছে তারা, এইচএসসি ও সমমান পরীক্ষাগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। বুধবার সাতই আগস্ট শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত এক বিজ্ঞপ্তি বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বুধবার ছয় আগস্ট উপসচিব জেড মোশাররফ আলী সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চিঠির পরিপ্রেক্ষিতে আগামী এগারোই আগস্ট থেকে অনুষ্ঠেয় এইচএসসি ও সমমান পরীক্ষাসমূহ অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। স্থগিত পরীক্ষাসমূহ নতুন সময়সূচি পরবর্তীতে জানানো হবে। তোমাদের যে নতুন রুটিনটা হবে, এক যেহেতু এগারোই আগস্টের পরীক্ষাটা বাতিল হয়েছে, রুটিনটা যে রুটিনটা দেওয়া হয়েছিল, সো তোমাদের জন্য একটা নতুন রুটিন দেওয়া হবে। সো নতুন রুটিনটা দেওয়ার সাথে সাথে আমি এই চ্যানেলে ভিডিও ভিডিও করে দিয়ে দিব। সো তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। এবং তোমাদের পরীক্ষাটা বাতিল হয়েছে এটার কারণ হলো তানাতে তোমাদের প্রশ্ন রাখা হয়েছিল, তানাগুলা অলরেডি পুড়ে গেছে অনেক। পরীক্ষা অবশ্যই হতো এই রুটিনে, কিন্তু হবে না, কারণ হলো পরীক্ষা নেওয়ার মতো কোনো প্রস্তুতি নেই। পরীক্ষার প্রশ্নগুলা পড়ে গেছে, পরীক্ষার প্রশ্নগুলো রাখা হয়েছিল তানাতে, তানাতে আগুন লাগানোর কারণে পড়ে গেছে। আরও এখানে বিস্তারিত লেখা আছে, তোমরা এটা পড়ে নিও। আর যখন রুটিন দেওয়া হবে সাথে সাথে এই এই চ্যানেলে দেওয়া হয়ে থাকবে। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।